ব্রিয়ানা ঋত্বিক রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর ঠাকুরকে প্রণাম করছে। বলো বাবা,
জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।
ব্রিয়ানা বলো মা।
জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।
হ্যাঁ, লড়ো না, লড়ো না।
বলো 23শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস কি জয়।
ঋত্বিক নমো দাও, মাথা ঠাকো, মাথা ঠাকো, মাথা ঠাকো, মাথা ঠাকো, মাথা ঠাকো।
নেতাজি জন্ম দিবস কি জয়।
হ্যাঁ, ঠাকুরের ওখানে। ব্রাভো।
নেতাজি সুভাষচন্দ্র কি জয়।
আজ হলো 23শে জানুয়ারি।
নেতাজি সুভাষচন্দ্র জন্ম দিবস।
হুম,
জুতোই পরে নি।
জুতোই পরেনি এখনো। ঠিক আছে, ঠিক আছে, জুতো পরো।
এইবার ঋত্বিক রেডি হয়ে গেছে।
এই দেখো রেডি হয়ে গেছে দুটো দুষ্টু।
চলো চলো চলো।
বিয়ানার ছাক নাওনি তো?
আয় আয় আয়।
বিস্কুটটা নিয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ।
আস্তে, বিয়ানা পারবে না, বিয়ানার ছাকটা ধরো। বিয়ানার ছাকটা অনেক ভারী, বিয়ানার ব্যাগটা অনেক ভারী। ব্যাগকে এখানে আবার ছাক বলে তো। এই যে ঋত্বিক নামছে কুটকুট কুটকুট করে। ওকে, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, বিস্কুট পুরো খেয়ে নেবে। এই যে যাচ্ছে টুকলি টাকলি। বাই বাই সোনা বেবি, I love you. বিক্কু খেয়ে নেবা পুরোটা ঋত্বিক, হ্যাঁ পুরোটা বিস্কুট খেয়ে নেবে। গুড মর্নিং সবাইকে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকাল সকাল চলে যাচ্ছে আমার দুটো বেবি স্কুলে। ওই যে বাবা আবার ডাস্টবিন ফেলতে চলে গেল, আর ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর প্রচণ্ড কিন্তু হাওয়া বাইরে, আর ঠান্ডাটা আজকে মনে হয় মাইনাস নেই, কারণ আজকে অতটা ঠান্ডা ফিল করা যাচ্ছে না। এই দেখো ওপর দিয়ে যাচ্ছে হেলিকপ্টার গেছে। এই দেখো পাখিগুলো উঠছে সকাল সকাল। আর ওই দেখো ঋত্বিক ব্রিয়ানার ব্যাগ টেনে নিয়ে চলে যাচ্ছে। এবার ওর পাপা ওকে বিস্কুট দেবে, ঘরে খেলে স্টাইল বমি স্টাইল করে, এর জন্য বাইরে গিয়ে দেবে। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি। সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত একদিকে, আর একদিকে ডিম সিদ্ধ। আর আজ হবে কই মাছ। কই মাছটা আমি আগের দিন রাতেই বের করেছিলাম, এটা আইস ছিল, গলে গেছে। কই মাছ রান্না করব। আর এখন আমি খেয়ে নেব গরম জল, যেটা কিনা লেবু আর জোয়ান, মৌরি আর গোলমরিচ দিয়ে এটা তৈরি করা হয়েছে।
ওকে বন্ধুরা, আমি জলটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি কই মাছটা ভেজে নিচ্ছি। কই মাছটা বেছে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ভাজাও হয়ে গেছে। আর এইদিকে কাঁচকলা দিয়ে কই মাছের ঝোলটা করব, তাই কাঁচকলার চোকলাগুলো দেখতাম আমার ঠাকুমা ফেলতো না, সেই কাঁচকলার চোকলাটা আমি ঠাম্মার মতো করে আজকে বাটা করব। আমার ঠাকুমা কিন্তু যখন 2000 সালের বন্যা হয় তখন এই কাঁচকলার চোকলা সমেত ভাজা বেটে দিত, যা টেস্ট খেতাম। তখন অনেক ছোট ছিলাম, অত বুঝতাম না। তারপরে বড় হয়েও ঠাম্মা এরকম বেটে দিত, সেটাই করবো আজকে। আর এই দেখো বাদ বাকি দুটো কই মাছের ভাজা বসিয়ে দিয়েছি। কলার চোকলাটা তো সিদ্ধ হচ্ছে, তার জন্য তো মশলা নিতে হবে। এই দেখো খালি কড়াইতে এটা টেলে নিচ্ছি। রসুন, কালো জিরে, সাদা জিরে। রসুন আমার ঠাম্মা দিত না, কিন্তু আমি একটু অ্যাড করলাম, স্বাদটা বেড়ে যাবে। দেখেছো, কালো জিরে সাদা জিরে ফোড়ন দিয়ে এবারে আমি কাঁচকলা পেঁপে আলুটা দিয়ে দিলাম। এবার এটা ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো নুন স্বাদ মতো। এই দেখো নুন দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইদিকে আমার তেলটা গরম হচ্ছে, গরম এখনো হয়নি, হলে কালকের এই বড়াটা একটু ভেজে নেব, বাদ বাকি ছিল এইটুকু। এদিকে আমি কাঁচকলা চোকলাটা বেটে নেব। দিয়ে দিলাম জিরে ধনে বাটা, হলুদ গুঁড়ো। এবার এটাকে কষিয়ে নেব সুন্দর করে। আর এইদিকে বড়াটা দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এইদিকে বড়াটা আমি উল্টে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। দিয়ে দিলাম গরম জল। আর এইদিকে বড়াটা ভাজা হচ্ছে, এটা আমি বেটে নিচ্ছি। মাছগুলো এবার আমি দিয়ে দেবো এক এক করে। জলটা আমার ফুটে এসেছে। এদিকে ধনে পাতা বলে কেন, কাঁচকলার চোকলাটা বাটা প্রায় আমার হয়েই এসেছে। এই দেখো কলার চোকলা বাটাটাকে আমি একটু তেলের মধ্যে, একটুখানি তেলের মধ্যে জাস্ট এপিট ওপিট করে একটু নেড়ে নেব, যাতে খেতে কিন্তু আরও টেস্ট হবে। আর এদিকে আমার মাছটা তো ফুটছে। হয়ে গেল আমার কলার চোকলাটা বাটা। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নেব। দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তাড়াহুড়ো করছি, বিয়ানাদের স্কুলে টাইম হয়ে গেছে।
হয়ে গেল আমার মাছের ঝোলটা, যাবো ব্রিয়ানা ঋত্বিককে আনতে। ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। মেয়েকে নিয়ে বাড়িতে যাচ্ছি।
এই মাইসা, না মাইসাকে দেখো, না মাইসা, মাইসা,
চলো চলো চলো। হ্যাঁ দেখে ওই যে মাইসে যাচ্ছে। আসো আসো, চলো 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 চলো, আসো।
মাইসা।
যাচ্ছি বাড়িতে ওদেরকে নিয়ে খাওয়াতে। ঋত্বিক চলো, বিত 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 বিত। যাচ্ছি ব্রিয়ানা ঋত্বিককে নিয়ে বাড়িতে। আসো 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 বাচ্চারা, আসো। ঋত্বিক, ব্রিয়ানা, টিফিনে নিয়ে যাচ্ছি ওদেরকে খাওয়াতে। টিফিনে খাইয়ে দাইয়ে আবার স্কুলে দিয়ে আসবো। এই দেখো সারাদিন এই রুটিন চলতে থাকবে আমাদের। আর এই যে ঋত্বিক, ওকে হ্যাঁ দেখেছি, এই যে স্কুলে দিয়ে আসছি ব্রিয়ানা ঋত্বিককে। এই যে ব্রিয়ানা, চলো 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 চলো, আসো আসো, চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো স্কুলে, তাড়াতাড়ি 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 হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। ব্রিয়ানা চলেও গেল আগে। আর এই যে ঋত্বিক, চলো হাত ধরো হাত ধরো হাত ধরো মামুন। স্কুলে দিয়ে আসবো, আবার আনবো 4:30টার সময়। এখন সিগন্যাল পড়েনি, দাঁড়িয়ে আছি। ঋত্বিক কি করছো বন্ধুরা? অনেক ঠান্ডা, বিকেলবেলা ঋত্বিককে স্কুল থেকে নিয়ে এসেছি, ব্রিয়ানাকে আনতে যাব আবার। আর আমরা একটু নিচে রিলস বানাচ্ছি, ঋত্বিক আর আমি, আমরা দুইজন মিলে। আর অন্ধকার কিন্তু দেখো হয়েই এসেছে, যাব আবার ব্রিয়ানাকে আনতে। ঠিক আছে ঋত্বিক? আর আজকে কিন্তু রিলস বানানোর জন্য সাজুগুজু করিনি, কারণ আজকে একটু কাজ করছিলাম ঘরের, ঘর পরিষ্কার করলাম, ফ্রিজটা অর্ধেক পরিষ্কার করেছি, আবার কালকে অর্ধেক করব। আর ঘরটা পুরো পরিষ্কার করেছি আজকে, তাই আজকে রিলসের জন্য রিলস বানাতে পারিনি। পরে আবার কালকে রিলস বানাবো, কালকে সাজুগুজু করে রিলস বানাবো। কালকে ঋত্বিক কোথায় যাবে? না কালকে তুমি স্কুল থেকে কোথায় ঘুরতে নিয়ে যাবে?
We L P.
ফিস দেখাতে নিয়ে যাবে ঋত্বিককে। মনে করেছিলাম আমিও যাব, কিন্তু প্লাস নেই, ঋত্বিক একাই যাবে। আর খুব আনন্দ হবে, ঋত্বিক কিন্তু খুব আনন্দ করবে। আর ঋত্বিকের টিফিনও বানিয়ে দেবো একটু পরে ঘরে গিয়ে, ঋত্বিকের টিফিন এখন বানিয়ে রাখবো। ওকে বন্ধুরা, আজকের ওয়েদারটা দেখো কীরকম, আজকের ওয়েদারটা কি সুন্দর দেখেছো বন্ধুরা? এই দেখো ঋত্বিক করছে একটু খেলাধুলো। অনিয়মান সেট গো, ওই গাছটা ছুঁয়ে আসো, যাও দৌড় মেরে। অনিয়মান সেট গো।
গো ঋত্বিক গোর, অনেক হাওয়ার, প্রচণ্ড ঠান্ডা, তার সাথে সাথে শীত করছে ঋত্বিকের। ঋত্বিক দৌড়াতে পারবে না, শীত করছে অনেক। আর এই দেখো যাবো ব্রিয়ানাকে আনতে। ওকে দেখতে থাকো, সঙ্গে থাকো আমাদের সাথে। ব্রিয়ানাকে আনতে আমব্রেলা মাথায় দিয়ে, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই দেখো ঋত্বিক, আর এই যে আমি এটা টুপিটাও পরে নিয়েছি, কারণ প্রচণ্ড বেগে হাওয়া দিচ্ছে। আর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই ব্যাক সাইডটা রেন পড়ছে, কেমন কুয়াশা মতো হয়ে গেছে। আর এই যে ঋত্বিক আসছে, আসো ঋত্বিক, শক্ত করে ধরো, শক্ত করে, হাওয়ায় উড়ে যাচ্ছে, প্রচণ্ড বেগে হাওয়া। না ঋত্বিক আসো ভাবি, বাবা আসো আসো আসো। মুখে দিয়ে কামড় দিয়ে রেখেছে।
আমি জলগুলো খাচ্ছি।
না জল খেও না, জল খেও না, নোংরা চোংরা। চলো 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 চলো।
ওই যে লোকেরা পাড়া দিয়েছে, ওই যে লোকেরা জাম দিয়ে পাড়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
ওই
ব্রিয়ানাকে যাচ্ছি আনতে। আর আমার আমব্রেলাটা খুলিনি, ব্রিয়ানার আমব্রেলাটাই খুলেছি, কারণ দুটো, এটা বড় তো, এটা ছোট্ট আছে, সুবিধা হবে। আরে টান ঋত্বিক, দেখি তোমাকে দেখা যাচ্ছে। টুক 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 টুক, আসো আসো আসো। তুমি কোথায় যাচ্ছ? দিদিয়াকে আনতে যাচ্ছ? চলো। এই দেখো এখনো অন্ধকার হয়নি, এখন একটু দিন বড় হচ্ছে, যেহেতু ডিসেম্বর তো পেরিয়ে গেল, একটু একটু করে দিন বড় হবে
হ্যাঁ
25শে ডিসেম্বরের পর থেকে।
আমা
হ্যাঁ বলো বাবা।
রেনে করে সানসেনা
হ্যাঁ সান সানা না না না, ঋত্বিক করে রেন করে সান সানা না গানটা হবে না, সেই গানটা আর কি বলছে।
না শামশাম না শামশাম না শামশাম
হ্যাঁ চলো, চলো চলো চলো। হ্যাঁ ছম ছম ছম, চলো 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 বন্ধুরা, আবার রানাকে স্কুল থেকে নিয়ে নিই, তখন আবার দেখা হবে, তখন আবার একটু কথা হবে। আদমা চলো আসো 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 আসো, চলো আসো ঋত্বিক। কি খাচ্ছ ব্রিয়ানা তুমি?
লাড্ডু।
লাড্ডু ট্রিট পেয়েছো তুমি? ট্রিট আজকে ভালো পড়াশোনা করেছো ঋত্বিক।
হ্যাঁ।
ঋত্বিক হলো how how সাজছে।
হাউ. হ্যাঁ মানে কেন মন নেই?
হ্যাঁ তুই
কেন মন নেই?
এমনি। আসো আসো আসো, বাড়ি চলো। বাড়ি যাচ্ছি ব্রিয়ানাকে ঋত্বিককে নিয়ে। মুন আজকে ওঠেনি, মুন আজকে উঠবে না।
কেন?
আর পূর্ণিমা।